ওয়া হুয়াল তেলাওয়াত করলে কি কষ্ট হবে আপনাদের? কোরআন তেলাওয়াত করলে কষ্ট হবে না? তাহেরী তো গান টান গায়, এ কানার দলরা তো আমার তেলাওয়াতটি শুনে না। তোরা আফে তাফে ভাইরাল করস বেড়াই, তেলাওয়াতটি ছাইড়া যাস না ইউটিউবের মধ্যে। তাহেরী যে দুই ঘন্টা ওয়াজ, ফোনে দুই ঘন্টা ওয়াজ, যে সুন্দর সুন্দর তেলাওয়াত করে, ঘটনা কয়, হিডি কয় না, আর দশ বারো মিনিট একটা শান গাই, ইডের গান কয়ে ফাঁসালায় যায়। কথা কন ঠিক না বেঠে? আচ্ছা, এগুলো আর একটু পরে কম, এখন কইতাম না, মেম্বার যাতে না লড়ে এখান থেকে। মারহাবা কন্যা গেলে এখন বসছিনি আলহামদুলিল্লাহ। এই যে আমার কাছে ভাল লাগে এইগুলা। এখন রুটের মধ্যে যায় সব বসুক, অসুবিধা নাই, কিন্তু প্রবেশ পথ বন্ধ করা যাবে। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে তোমাদের রব আবশ্যক করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু, তোমরা ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, একমাত্র একজন ছাড়া। জবানটা খুলে বলুন তিনি কে?
এক এক।
আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। সেজদা পাওয়ার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর টেন্ডারবাজি করার জন্য দুনিয়াতে পাঠাই নাই, পাঠাই নাই। খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোরে নিজের হাত দিয়া বানাইলাম। তুই কপালটারে জমিনে লাগাইয়া বলবি সুবহান রাব্বিয়াল আলা, আর আমি আল্লাহ তোরে গুনাহ মাফ কইরা তোরে আমি আমার প্রিয় বান্দা হিসাবে কুদরতি কোলে তুলে নিব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি একমাত্র একমাত্র। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি, মানুষকে সৃষ্টি করেছি, জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর করার জন্য।
কারণ কেন গোলামি করবেন?
কারণ কেন গোলামি করবেন?
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের শুরুর মালিক, তোমাদের শেষের মালিক।
আমি আল্লাহ শুরুর মালিক, মালিক।
আমার শুরুর মালিককে বড় করে, শুরুর মালিককে, শেষের মালিককে, এখন আল্লাহকে।
আমার শুরুর মালিককে, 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 আল্লাহকে।
সুবহানাল্লাহ কোন। ওয়া হুয়াল তেলাওয়াত করলে কি কষ্ট হইব আপনাদের? কোরআন তেলাওয়াত করলে কষ্ট হবে না? তাহেরী তো গান টান গায়, এ কানার দলরা তো আমার তেলাওয়াতটি শুনে না। তোরা আফে তাফে ভাইরাল করে বেড়াই, তেলাওয়াতটি ছাইরা যাস না ইউটিউবের মধ্যে। তাহেরী যে দুই ঘন্টা ওয়াজ, ফোনে দুই ঘন্টা ওয়াজ, যে সুন্দর সুন্দর তেলাওয়াত করে, ঘটনা কয়, হিডি কয় না, আর দশ বারো মিনিট একটা শান গাই, ইডের গান কয়ে হাসালাই দে। কথা কোন ঠিক না বেঠে? আচ্ছা, এগুলো আর একটু পরে কম, এখন কইতাম না, মেম্বার যাতে না লড়ে এখান থেকে। মারহাবা কন্যা গেলে এখন বসছিনি আলহামদুলিল্লাহ। এই যে আমার কাছে ভাল লাগে এগুলা। এখন রুটের মধ্যে যায় সব বসুক, অসুবিধা নাই, কিন্তু প্রবেশ পথ বন্ধ করা যাবে। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। যে আল্লাহ আমাদেরকে বানাইলেন ইবাদতের জন্য, সে আল্লাহ হলো ক্ষমাশীল এবং প্রেমময়। প্রেম আছে বলে এই পৃথিবী এত সুন্দর। ঘরের মধ্যে মা থাকলে শ্রদ্ধা করো, স্ত্রী থাকলে মর্যাদা দাও, বোন থাকলে স্নেহ করো, আর এছাড়া যত মানুষ আছে সব মানুষকে তুমি সম্মান করো। আজকে ফ্যামিলিতে শ্রদ্ধা নাই, মর্যাদা নাই, মর্যাদা নাই, স্নেহ নাই, স্নেহ নাই, মায়া নাই, মায়া নাই, মমতা নাই, মানুষকে সম্মান করে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। মানুষ জানা দরকার, humanity is the very important element for our life. মানবতাই হলো সবচেয়ে মানুষের বড় ভূষণ। এই মানবতা যার ভিতরে নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলামের অনেক অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ হলো মানবতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আমার আল্লাহ হলো আমাদের শুরুর মালিক, আমার আল্লাহ আমাদের শেষের মালিক। এই জন্যই।